এই এটা নিলে না?
থাক না, সব জিনিস আর আমি নিয়ে
এই বনুকে হামি
এটা এরকম আলগা
যেতে পারি।
দিচ্ছে দেখো।
পড়ে থাকবে।
ওর ঢাকনা আছে, পরে ইয়ে করে নেন।
কই ঢাকনা কই? হো
এই দেখো ইয়ে কি করছে দেখো, বাবাই দেখ করছে।
হে হে হু হু হা হা।
পূজা
বাবিয়ে তাকিয়ে দেয়,
নিবি এটা না অন্য নিবি? আমার তো আর
আমার এরকম
কি বলে
নেই।
এরকম না হলো
তো দেখি, গরমে আমার ভাল লাগছে না অন্য।
বলো করবে তো
হ্যাঁ মা একটু হাস। আ বাবিয়া, বাবিয়া,
একটু ঘুম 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 ঘুম
বাবিয়া, হি, এই দে
হাত বেগে
বাবা
বাবিয়া,
ঘুমাচ্ছিল।
ও মই বেয়ে উঠে যাচ্ছে কে? ও হ্যাঁ, মুখটা দেখো কিরম করে
বাবিয়া, হি হি,
হ্যাঁ তাই বলছি।
আছে।
বাবিয়া হি, বাবিয়া হাসবি তো।
এমা মা কই?
বনুকে একটা হামি দিয়ে দাও, একটা হামি দিয়ে দাও।
মা কই?
বাইরে
আহ
মা কই?
আ আ আর একটু ফ্ল্যাঙ্ক কিস দিয়ে দাও আবিয়া, ফ্ল্যাঙ্ক কিস।
উড়ো চুমু, উড়ো চুমু,
হুম,
কি হচ্ছে?
উড়ো চুমু। হ্যাঁ জিজ্ঞেস কর।
মা কই?
ওই বাবলি,
মা কই?
আজকে
বাবা বাবা মা নয় বাবা।
কার বাবা?
মা বলতে বল না, তিনবার বেশি বললে খিঁচবে এবারে।
মা কই?
আমা মাম্মা বল, মাম্মা মাম্মা,
চয়নে
চয়নে মাম্মা, চরণে, হ্যাঁ চরণেই আছি তো।
চরণে।
ওই দেখ
আমা কি বলো, কি কি বলবে তো?
মা মা আমা,
চলো চলো চলো,
চল চল চল,
হ্যাঁ বেরিয়ে যাও গো, রোদ্দুর বেরিয়ে যাচ্ছে।
এই বস্তাটা কার?
তুমি হাত কে যাবে?
মানুষ ওনা কি যাবে?
ও আসবেই না,
মুখ দেখো
এই কেঁদে দিল দিল বান্টি,
না বাবা,
চলো চলো চলো।
মন শক্ত করো।
মন শক্ত মালিনী, তাই তো। হেমা টাটা।
ওই দেখ
ওই আর মুখে হাসতে পারছি।
দাঁত মুখ শুধু সারা হুম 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 করবে।
মুখটা কিরকম খোলা খোলা লাগছে।
তুই যদি এত ঘুম আসতো তোর মুখ খোলা লাগতো নাকি? আমার মুখ খোলা লাগতো।
এই দেখ।
আবিয়া বাবিয়া টাটা। এই দেখ টাকা, ওদিকে কেন, এদিকে তাকাই দেখ। আর কৌশিক দা, আর কৌশিক দা, মা আসছে বাবা, দাঁড়া, আমরা বাড়ি চলে যাচ্ছি। হ্যাঁ আমাদের বাড়ি যাবে। হ্যাঁ হুম।
হঠাৎ করেই বাড়ি চলে আসি। আমি কাল থেকে দেখছিলাম আহ মেয়েটার গা হাত পা গুলো কীরকম হলুদ হলুদ লাগছে। তো আমার আর বাবার কদিন ধরে, মানে আমি বাড়ি যাওয়ার দু তিন দিন আগে থেকেই মনে হচ্ছিল। তো আমি বাবাকে বললাম তো তেল টেল মাখে, সর্ষের তেল টেল হবে হয়তো, সেই কারণেই আহ হলুদ হতে পারে, ঠিক হয়ে যাবে। তো বাড়ি গিয়েছে দুদিন তিন দিন হয়েও গিয়েছে। হঠাৎ করে বাড়ি ফিরে আসার এই একটাই কারণ যে বাড়িতে বোনও সেম কথা বলছে যে আচ্ছা তো মেয়েটার হাত পা গুলো বড্ড বেশি হলুদ হলুদ লাগছে না। তখন আমার এত জোর জিনিসটা ভয় লেগে গেছে যে মনে চাপা জন্ডিস হয়নি তো মেয়েটার, আগে আমি ডক্টর দেখিয়ে আনি বলে আহ বাবাইকে আমি সঙ্গে সঙ্গে রাত্রিবেলা ফোন করলাম। আহ করে এবারে বাবাইকে বললাম যে দেখো বাড়ি ফিরবে, মেয়েটার এরকম গা পা হলুদ হলুদ লাগছে, সবাই বলছে। তো বলছে তুমি কাউকে কাউকে একটু জিজ্ঞাসা করো। তো মাকেও বললাম, বৌদিরাও এসে দেখলো সেম কথা বলছিল। শোনার পর আমার এত টেনশন হয়ে গেছে, রাত্রিটা আমি ইভেন খাইনি পর্যন্ত। এত মাথার মধ্যে জিনিসটা বসে গেছে, যদি মেয়েটার কিছু হয়, যদি মেয়েটার কিছু হয়, সেই ভয়ে আমি রাত্রে আর খাইনি। আমার মা তো বকাবকি করছে। সকাল হতে ব্যাগপত্র গুছিয়ে নিয়ে মেয়েটাকে নিয়ে চলে আসি। আর এত রোদ্দুর আসতে মানে আর বাড়ি আস আসার আগে আমার পুরো রাস্তার মধ্যে শরীর খারাপ হয়ে যায়, কারণ আগের দিন রাত্রে কিছু খাইনি, মাথা ব্যথা পুরো ঘুরছিল। সকালবেলা যা হোক করে দুটো খেয়ে বেরিয়ে হয়েছি। বাড়ি আসতেই মাত্র আমরা একটু রেস্ট নিলাম, মেয়েটাকে খাওয়ালাম, খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিলাম, দিয়ে আমরা রেডি হয়ে নিয়েছি, বের হবো গিয়ে ডাক্তারখানায় গিয়ে যে দেখি ডাক্তার কি বলে। তারপরে এসে ভিডিও করবো, কারণ ডাক্তারবাবু তিনটে চারটে পর্যন্ত থাকবে, ওনার এখন রোজার মাস চলছে, উনিও রোজা করছে। তারপরে এসে বলছে যে কি হলো। হ্যাঁ হ্যালো, সো আমরা ডাক্তার দেখিয়ে চলে এসেছি। মানে ভীষণ একটা টেনশন কাজ করছিল আমাদের মধ্যে, আমার বাবার মধ্যে, যে মেয়েটার এরকম গা হলুদ হলুদ দেখছি, জন্ডিস না হয়েছে। মানে ডাক্তারকে গিয়ে দেখাতেই সঙ্গে সঙ্গে বললো তো ও কি অতিরিক্ত পরিমাণে গাজর বা কুমড়ো কিছু খাচ্ছে? বললাম হ্যাঁ, আমি তো সবজি সেদ্ধ করি সারাদিন, ওকে ওটাই আহ করে করে খাওয়াই, কারণ সত্যি কথা বলতে আমাকে তো বলে দেওয়ার মতন কেউ নেই, উম কীরকম কি খাওয়াবো না খাওয়াবো ডাক্তারবাবু। আর বাড়িতে সবাই ভীষণ বকছে যে একই রকমের খাবার খাচ্ছি খাওয়াচ্ছি, মেয়েটাকে ঠিকঠাক যত্ন নিতে পারছি না। আমার মনে হচ্ছে আপনি ঠিকঠাক আমাকে একটা ডায়েট চার্ট করে দিন, মেয়েটার কি হলো একটু দেখে বলুন। তখন বললো অতিরিক্ত গাজর খাওয়ার কারণে হচ্ছে, কারণ গাজর হচ্ছে ভীষণ হাই প্রোটিন, ফাইবার টাইবার কিছু রয়েছে বললো, যার কারণে খাওয়ার কারণে ওর হাতের তলা, আহ গায়ে হাত পায়ে হলুদ স্টেন পড়ে আছে, যেটা কাল রাতে আমার বোন বলেছে। তো আমি ভাবলাম হয়তো ও মজা করছে বা ও জানবে কোথা থেকে কি এতটা। তারপরে শুন মানে ডাক্তারবাবু সেম কথা বলছে। ডাক্তারকে বললাম যে আমার বোনও সেম কথা বলছে, বললো সে হয়তো না জেনেই বলেছে, কিন্তু কথাটা ঠিকই বলেছে যে ও হলুদ হলুদ খাবার খাচ্ছে, যার কারণে ওর গায়ে স্টেন পড়ে যাচ্ছে হলুদ।
তো তুই গাজর খাওয়াটা বন্ধ কর। তা আমি ডাক্তার বললাম আপনি আমাকে পুরো ফুল একটা ডায়েট চার্ট দিন, সকাল থেকে রাত পর্যন্ত কি খাওয়াবো কি খাওয়াবো না, কারণ মেয়েটা হুট করে আবার দেখছি পাঁচশো কিলো ওজন কমে গেছে, মানে যেন ভালো লাগছে না আমার। বলছে আমি বয়সের তুলনায় তো দেখছি একটু ওয়েটটা কম হয়েছে, ঠিকঠাক করে খাওয়া। আমি সকাল থেকে রাত পর্যন্ত ডায়েট চার্ট বলে দিচ্ছি। তো একজন ডায়েটিশিয়ানকে ডাকলো, উনি পুরো মানে আমি ডিটেলসে বললাম যে ওকে সকাল থেকে রাত পর্যন্ত কি কি খাওয়াই, কীরকম ভাবে রাখি, আর আমার বলে দেওয়ার কেউ নেই, ওকে যেন ভালোভাবে একটা ডায়েট চার্ট করে দেয় সকাল থেকে রাত পর্যন্ত, মানে খুব সুন্দর দু ঘন্টা অন্তর অন্তর কীভাবে কি খাওয়াবো না খাওয়াবো, আমি কতটা কি মেনটেন করতে পারি কতটা কি পারি না, সেই হিসেব মতন আমাকে একটা ডায়েট চার্ট করে দেয়। সেই হিসেব মতন ডায়েট চার্টটা নিয়ে আসি, এনে সেই হিসেব মতন বাড়ি এসেই আমি ওকে খাওয়াতে শুরু করে দিই। তা ভাবলাম আজকে যখন দিয়ে দিয়েছে সবকিছু বাড়িতে রয়েছে, এখন থেকে শুরু করে দিই। তো এখন থেকে শুরু করে দিয়েছি। আশা করছি মেয়েটাকে এবারে আমি একটু বেটার ভাবে দেখতে পাবো। কারণ বাড়ি গিয়েছি, ইভেন সবাই পর্যন্ত আমাকে বলে যাচ্ছে হ্যাঁ এই খাওয়াস না, ওই খাওয়াস না, তাই খাওয়াস না। তো কেউ একবারে বলছে না যে সকাল থেকে রাত পর্যন্ত আলাদা আলাদাভাবে এই এই জিনিসগুলো খাওয়াস। সবাই কেন এটা খাওয়াচ্ছিস, কেন সেটা খাওয়াচ্ছিস, এভরি ওয়ান, এমন কেউ নেই যে আমাকে ব্লেম করছে না। যার কারণে তাড়াহুড়ো করে আরো বিশেষ করে আমার বাড়ি চলে আসে যে আমি অন্তত একটু ডাক্তারবাবুর কাছে দেখাই, কারণ ও ছোট থেকে না সেরেলাক খায় না ন্যান খায়, কিছু খেতে পছন্দ করে না। আমি এর সঙ্গে ওর সঙ্গে খাবার মিশিয়ে মিশিয়ে খাওয়াই। তা মানে ওর ডায়েটিশিয়ানও সেম তাই বললো যে হ্যাঁ এরকম মিশিয়ে মিশিয়েই খাওয়াতে হবে, যখন প্রবলেম ন্যানটা খাইও না, অন্য একটা ফর্মুলা মিল্ক দিয়েছে তো ওটাই ও খাবে, তাহলে ওটা নিয়েই খাওয়া। তো ওটাকে ফুরিয়ে গেছে ন্যানটা, আমি বললাম হ্যাঁ ন্যান টাকা ওটা ফুরিয়ে দিয়েছে, ফুরিয়ে গিয়েছে, তো অন্য একটা ফর্মুলা মিল্ক লিখে দিল, বললো যার কারণে পটির প্রবলেম হচ্ছে যখন খাইও না যখন অন্যটা একটু খাইয়ে দেখুন, আশা করছি এটা ঠিকঠাক হবে। তো সবকিছু এনে মেয়েটাকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়ে একটু ভিডিও করতে বললো, মানে বাড়ি আসার পর এত টেনশনের মধ্যে আর ভিডিও বানানো মাথায় কাজ করছে না। যতক্ষণ না আমি ভাবি যে আমি রেডি হয়ে কতক্ষণ না বেরোবো মেয়েটাকে গিয়ে ডাক্তার দেখাবো, ততক্ষণ আমি একটু শান্তি পাচ্ছিলাম না। ডাক্তারের কাছে ঘুরে আসার পর একটু শান্তি পেলাম, আবার ব্যাগপত্র গুছিয়ে কাল আবার বাড়ি যাবো। মেজাজটা ভালো লাগছে না, এক যা গরম পড়ছে এখানে, সত্যি কথা বলতে কেউ নেই, আমি একা হাতে এখানে মেয়েটাকে আর দেখতে পাচ্ছি না। বাড়ি গিয়ে আমি মাসখানেক থাকি, মেয়েটা একটু স্টেবল হোক, একটু ঠিকঠাক হোক, তারপরে আমি এই বাড়ি আসার কথা চিন্তা ভাবনা করবো। এখানে সবাই যে যার মতন কাজে বেরিয়েছে, একা একা আমার পক্ষে আর সম্ভব হচ্ছে না। আজকের ব্লগটা এখানে অব্দিই থাক, আবার পরবর্তী ব্লগ আসবে। আজকের ব্লগটা তো এখানেই শেষ করলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ব্লগে। Tata, bye bye.